জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। বলেন আল্লাহু আকবার। যারা জান্নাতে যাবে তারা আরাম আয়েশে মশগুল থাকবে। সুবহানাল্লাহ। আরাম আয়েশ, দুনিয়াতে আরাম আয়েশ নাই। এত যতই বিল্ডিংয়ে থাকে আরামে থাকি, এত আরাম আয়েশ দুনিয়াতে নাই। আসল আরাম আয়েশ হলো আখিরাতে, জান্নাতে। সেখানে হুম ওয়াজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। আরাম আয়েশ করতে কি লাগে? ঘর বাড়ি লাগে না? বাড়ি, গাড়ি, নারী। কি লাগে? বাড়ি লাগে, গাড়ি লাগে, নারী লাগে। লাগেনি? আপনার ঘর বাড়ি আছে, নারী নাই, আরাম আয়েশ হবে নি? আল্লাহ তাআলা আপনাকে সেখানে গাড়ি দিবে, বাড়ি দিবে, নারী দিবে, এ ওয়াজ ওয়াজহুম স্ত্রী দিবে আপনাকে, জান্নাতে হুর দিবে। সেখানে আপনি এই জান্নাতে হুরদের নিয়ে ছায়ার নিচে বসে থাকবেন, হেলান দিয়ে এভাবে রাজা বাদশা যেভাবে থাকে আপনি সেভাবে থাকবেন। সুবহানাল্লাহ। রাজা বাদশা হইতে চাননি? একটু হাত উঠে বলেন, রাজা বাদশা হইতে চাননি কিনা? ইনশাআল্লাহ আল্লাহ রাজা বাদশা বানাই দাও আমাদেরকে সবাইকে, আমিন। সেখানে রাজা বাদশা আপনাকে ফলের জুস খাওয়াবে। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। আহ, মজার মজার খানা দিবে রে। সুবহানাল্লাহ। মুখ দিয়ে আসে না কেন? সুবহানাল্লাহ। মজার মজার খাবার দিবে আল্লাহ। আরে মজার খাবার আসেনি? ফরমালিন দুনিয়াতে আমরা খাই, ফরমালিন স্বাদ হয় না, লবণ বেশি হয়, মরিচ বেশি হয়, ম্যাচিং হয় না, ঠিক না? আল্লাহ তাআলা সেখানে আপনাকে মজার মজার খাবার দিবে। মজার খাবার, টেস্ট, ভেরি টেস্ট হবে। খেয়ে খেয়ে আর কি করবেন, মজা পাবেন। তারপরে আল্লাহ তাআলা কত নাজ নিয়ামত রেখেছে জান্নাতে। দুনিয়ার যদি আপনার ডাক্তার ইউনূস হলো বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা, তিনি যদি আপনাকে সালাম দেয়, আপনাকে যদি আপনাকে যদি ইনভাইট করে তার সেই যমুনা বাসভবনে, আপনি কত খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা সরাসরি জান্নাতীদেরকে সালাম দিবেন। সালাম দিবে কে? সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সুবহানাল্লাহ। সালাম দিবে কে? আল্লাহ সালাম দিবে। আহারে, আল্লাহ সালাম পাওয়ার উপযুক্ত কিনা আমি একটু বলেন না, আমি আপনি কি উপযুক্ত? আহারে, উপযুক্ত হইতে হবে, উপায় নাই, না হইলে কি উপায় নাই। আল্লাহ সালাম দিবে, কত বড় কথা, কত বড় কথা, আল্লাহ আপনাকে সালাম দিবে। এই আল্লাহ সালাম পাওয়ার জন্য উপযুক্ত হইতে হবে। একটু নিজের দিকে তাকান না, আহারে আমরা কি উপযুক্ত হইছি কিনা? ওয়ামতাজুল আইয়ুহাল মুজরিমুন, ওই যে একটা হবে জান্নাতি আর একটা জাহান্নামী। সেদিন পাপীদেরকে, এতক্ষণ বলছে জান্নাতের কথা, এবার বলবে জাহান্নামের কথা। সেদিন পাপীদেরকে আলাদা করে দেওয়া হবে। যাও, দুই দল হবে, একটা জান্নাতি আর একটা জাহান্নামী, একটা হবে ডানপন্থী আর একটা বামপন্থী, একটা হবে আল্লাহর পক্ষের সৈনিক আর একটা হবে তাগুতের পক্ষের সৈনিক। এক দল থাকবে নারে তাকবীরের পক্ষে, আরেক দল থাকবে শয়তানের পক্ষে। ঠিকই না বলেন? দুই দল হবে সেদিন। আল্লাহ তাআলা পাপীদেরকে আলাদা করে দিবে। তখন পাপীরা আল্লাহর কাছে বলবে, আহেরে আমাদেরকে কেন আলাদা করে দিল? আল্লাহ তাআলা তখন বলবে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লাহ তা'বুদুশ শাইতান। ও দিকদের মানুষ, তোমাদেরকে আমি কি বলি নাই শয়তানের কথা অনুযায়ী চলো না, শয়তানের পথে চলো না, ইসলামের পথে চলো, কোরআনের পথে চলো, সৎ মানুষের সঙ্গী হও, শয়তানের কাছে যাইও না, শয়তানের কাছে যাইও না। শয়তানি করেনি মানুষে, করেনি, শয়তানের পথে যাইও না। আমি কি তোমাদেরকে বলি নাই? এই জন্যই আজকে তোমরা আরেক দলে চলে গেছো। আমি তোমাদেরকে বলি নাই শয়তানের পথে চলো না। মানুষ শয়তানও আছে, আবার জিন শয়তানও আছে। মানুষ শয়তান আসেনি আমাদের এই গ্রামে? কি আসেনি মানুষ শয়তান? আছে, আছে। আমি আপনি তো অনেকে মানুষ শয়তান হয়ে রয়েছি, খালি আরেকজনের দিকে তাকাই না, একটু নিজের দিকে তাকান, আমি কি শয়তান কিনা? হ্যাঁ, খালি আরেকজনের বলি ওই শয়তান, ওই শয়তান যায়, আসলে আমি নিজে তো শয়তান হয়ে রয়েছি। খালি আরেকজনের দিকে তাকায় না, আঙুল সবসময় এদিকে এইদিকে দেখায়, অয়েলি রোন মেশিন, আগে নিজেকে বলেন। শয়তান, শয়তানের অনুসারী হইও না, এই জন্য আজকে তোমরা আলাদা। ওয়ানিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমি তোমাদেরকে বলি নাই একমাত্র শুধু আমার ইবাদত করো। কার ইবাদত? আল্লাহর ইবাদত। এবং সিরাতুল মুস্তাকিমের পথে চলো, যেটা ভালো পথ, সঠিক পথ, ইসলামের পথ, ভালো পথে চলো। তুমি সেই সময় কি মন মতো চলছো, মন যেমনে চায়, মন যেমনে চায় এমনি চলে। বেশিরভাগ মানুষ মন মতো চলে। মানুষ কেমনে চলে? নিজের মন মতো, নিজের মধ্যে যেটা চায়, এটা কি ইসলামের পক্ষে না বিপক্ষে, কোরআনের পক্ষে না বিপক্ষে, এগুলা কেয়ার করে না, মন মতো চলে। এই মন মতো চললে জাহান্নাম, মন মতো চললে কি জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন হাজিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটাই হলো দোজখ জাহান্নাম, যার ভয় তোমাদেরকে দেখানো হতো। তোমাদেরকে বলছে না জাহান্নাম আছে, আগুন আছে, বলছেনি? বলছেনি? বলছে। এতদিন শোনো নাই, এখন আর উপায় নাই। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, তোমরা আজকে এটাতে প্রবেশ করো, কারণ তোমরা কুফরি করছো, তোমরা ফজরের নামাজ পড়ো নাই, তোমরা বেপর্দা চলছো, তোমরা অন্যায় ব্যবহার, সুদ ঘুষ খাইছো, সুদের লোন লইছো, সুদের লোন, এগুলো লই না আমরা, এইরকম লইছেন, মন মতো চলছেন। এখন আল্লাহ বলছে ইসলাউ হাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, তোমরা কুফরি করছো, তোমরা ফরজ তরক করছো, ওয়াজিব তরক করছো, কবিরা গুনাহ করছো, অপরের হক খাইছো। অপরের হক খাওয়া লোক কি আমাদের এই সমাজে আসেনি? আরেকজনের সম্পদ জোর করে খেয়ে ফেলে, হ্যাঁ, বিভিন্ন মানুষের মান সম্মান নষ্ট করে, এরকম আসেনি? মান সম্মান নষ্ট করে না লোক আসেনি? এ আল্লাহ বলতেছে ইসলাউ হালি আওমা বিমা কুনতুম তাকফুরুন, যাও কুফরি করছো, ক্ষমতার দাপট দেখাইছো, এবার যাও জাহান্নামে প্রবেশ করো। কে বলতেছে এটা? কে বলতেছে? না আমি বলতেছি, আল্লাহ বলতেছে এগুলো। প্রিয় হাজরিন, তাইলে এখন কি করব? সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, বলেন সাবধান হয়ে যাই, আমরাও সাবধান হয়ে যাই, সবাই কি হয়ে যায়? সাবধান হয়ে যায়। এই যে মানুষ মরে গেছে, এরকম মরা মানুষ দেখছেন নি কেউ? আপনারা কেউ মরা মানুষ দেখছেন নি? ওরে মরা মানুষ দেখেন নাই? মানুষ মরে গেলে আর কথা বলতে পারেনি, হাত পা নাড়াইতে পারেনি। এখন আমরা নাড়াইতেছি, হাত পা নাড়াইতেছি, কথা বলতেছি, হাঁটতেছি, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে যখন এরকম আখেরাতে যখন মরে যাবেন, তখন আর এই মুখ দেওয়ার কথা আসবে না, হাসরের ময়দানে মুখ দেওয়ার কথা আসবে না। সেদিন আপনার আপনার হাত সাক্ষী দিবে, আপনার পা সাক্ষী দিবে আপনি কি করছেন। কারণ এই মুখ দিয়ে কথা বলার সুযোগ দিলে মিথ্যা কথা বলে। এই মুখ দিয়ে কি বলে? আপনারা আর মিথ্যা বলবেন নি? হ্যাঁ, আল্লাহ জবান মধ্যে লক করে দিবে, কষ্টিপ মারি দিব, মুখের মধ্যে কষ্টিপ মারি দিব কে? আল্লাহ। এই কষ্টিপ মারি দিবে, মরে যাইলে তো কষ্টিপ, একটু মুখ যেভাবে থাকে, আহ মুখটা লাগানো তো যায় না অনেকের, হ্যাঁ যেভাবে থাকে, চোখগুলো তো খোলা থাকলে আবার কি করতে হয়, লাগাই দিলে আবার খুলে যায়। হ্যাঁ, এই জন্য সাবধান, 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 আমরা সবাই সাবধান হয়ে যাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে সবাই, আমিন।